আমি বলতে চাই, আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে বা বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি।
আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ এখনও বেঁচে আছে, মুজিব বংশ এখনও বেঁচে আছে। আমরা আবারও বাংলাদেশে আসব, আবারও আমরা ক্ষমতায় বসব, এরকমই বক্তব্য দিয়েছেন। পাশাপাশি বলেছেন শেখ হাসিনাকে আমরা আবারও ক্ষমতায় আনব। যেখানে এরকম একটি বক্তব্য পুরো ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়, যেখানে সজীব ওয়াজেদ জয় এরকম কথাটি বলে। তিনি বলেন আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসবে,
চাই, আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না।
তার পরিবারকে আবারও এই ক্ষমতার মধ্যে বসাবে সজীব ওয়াজেদ জয়। কিন্তু সাধারণ জনগণ চায় শেখ হাসিনা আসুক এবং তার যে হত্যা মামলা, গুম, খুন সকল কিছুর বিচার হোক। প্রিয় দর্শক, আপনার মন্তব্যটি পেশ করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.